সবাইকে জানাই শুভ সকাল। চলে আসলাম আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো এই মুহূর্তে রয়েছি বাগুইআটি এলাকার সন্তোষপল্লী খেলার মাঠে। এক আমার পাশের পাড়াই হচ্ছে কিন্তু এই সন্তোষপল্লী খেলার মাঠ। তো এই সন্তোষপল্লীতে বিগত 3 বছর ধরে খুব সুন্দর সুন্দর মানে বিগত 3 বছর ধরে খুব সুন্দর করে কিন্তু মানে গণেশ পুজো হয়ে থাকে। এবছরও কিন্তু তার ব্যতিক্রম ঘটেনি। এবছরে এনাদের যে উপস্থাপনা সেটা হলো দিল্লির লাল কেল্লা, মানে দিল্লির লাল কেল্লা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। বিশেষ করে রাতের বেলায় কিন্তু পুরো প্যান্ডেল জুড়ে কিন্তু লেজার শো হবে, ও তো রাতের বেলা কিন্তু এটা বেশি ভালো লাগবে। তো চলো তোমাদেরকে দেখাই যে সন্তোষপল্লী খেলার মাঠের যে তোমার দিল্লির লাল কেল্লা কিভাবে সেজে উঠেছে। তো এই মুহূর্তে আমি চলে এসেছি দেখো সন্তোষপল্লী খেলার মাঠ, অর্থাৎ বাগুইআটি সন্তোষপল্লী খেলার মাঠ। এই হলো এনাদের যে গণেশ পুজো হচ্ছে এখানে। দেখো এই গণেশ পুজো এবছর এখানে এই পুজোর ভাবনা হলো দিল্লির লাল কেল্লা। এটা কিন্তু পুরো একদম আমার পাশের পাড়া। এই দেখো দিল্লির লালকেল্লা, আর উপরে মানে রয়েছে দেখো উঠছে আছে আমাদের জাতীয় পতাকা, যেটা আমাদের গর্ব, সেটা কিন্তু উপরে উঠছে। আর এই হলো ওনাদের যে প্যান্ডেল, প্রত্যেক বছর কিন্তু খুব সুন্দর সুন্দর উপস্থাপনা আমাদের সামনে তুলে ধরে। এই নিয়ে এটা 3 বছর হচ্ছে কিন্তু, দেখতে পাচ্ছ সব লাইটগুলো। রাতের বেলা যখন লেজার শোটা হবে না, এর উপর অনেক মানে কিছু করা হয়, এর ওপর লেজার শোতে অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু করা হয় এর ওপর, মানে ভারতীয় পতাকা, বিভিন্ন ধরনের মানে জাতীয় সঙ্গীত বা এই সমস্ত কিছু অনেক কিছু করা হয় এই প্যান্ডেলের উপরে, মানে লেজার শোয়ের মাধ্যমে, সেইটা কিন্তু ব্যাপক লাগবে। তো তোমাদেরকে বলে দিই যে তোমরা এই মানে এই প্যান্ডেলে কিভাবে তোমরা আসবে। তোমাদেরকে কিন্তু নামতে হবে, তোমরা যদি বিধাননগর দিক থেকে আসো বা এয়ারপোর্ট দিক থেকে যেদিক থেকে আসো না কেন, তোমাদেরকে নামতে হবে কিন্তু বাগুইআটি স্টপেজ। সেই বাগুইআটি স্টপেজ থেকে তোমাদেরকে জগৎপুরের অটো ধরতে হবে। জগৎপুরের অটো ধরে তোমাদেরকে নামতে হবে হচ্ছে সন্তোষপল্লী মোড়। সেখানে নামলেই কিন্তু 1 মিনিট হাঁটা পথেই কিন্তু এই প্যান্ডেলটা তোমরা পেয়ে যাবে। তো এই হলো দেখো ভিতরের যে অংশ প্যান্ডেলে, দেখো বিভিন্ন দেবদেবীর কিন্তু দেখো মূর্তি রয়েছে। দেখো লক্ষ্মী, নারায়ণ, গণেশ, বৌদ্ধ মূর্তি, ঠিক আছে, গণেশের মূর্তি, বিভিন্ন দেবদেবী দেখো দেয়াল জুড়ে দেখো মূর্তি রয়েছে। আর উপরেও কিন্তু এরকম টাইপের সব ডিজাইন দেখো করা হয়েছে, সব গণেশের মূর্তি দেখো পুরো উপর জুড়ে দেখো করা হয়েছে। এই যে, আর এইখানে একটা এরকম একটা ঝাড় টাইপের করা হয়েছে। আর এই হলো যে গণেশ ঠাকুরের মূর্তি, দেখতে পাচ্ছ কি বিশাল কিন্তু ঠাকুরের হাইটটা কিন্তু অনেকটা বড় কিন্তু করা হয়েছে। দেখো ঠাকুরের হাইটটা দেখতে পাচ্ছ এই যে।
তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখালাম যে আমাদের পাশের পাড়া মানে তোমার বাগুইআটি যে সন্তোষপল্লী এলাকায়, এই এলাকায় যে এবছর গণেশ পুজো করা হয়েছে, এবছর এদের ভাবনা হচ্ছে দিল্লির লালকেল্লা। খুব সুন্দর কিন্তু করা হয়েছে এবং রাতের বেলা যখন লেজার শোটা হবে তখন কিন্তু আরো বেশি ভালো লাগবে। তো তোমরা যদি আসো, আজকে তো সবে বৃহস্পতিবার, আজকে আমি ভিডিওটা ছাড়ছি, এখনো দুদিন থাকবে। তো আশা করি একবার এসেও তোমরা ভিজিট করে যাও, খুব কিন্তু ভালো লাগবে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। চলে আসবো আমি আরো একটা ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা।